আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নাবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। ফদিলাতুল উস্তাদ الدكتور محمد ولي الله حفظه الله، عميد الدراسات العليا وتدريب المعلمين والبحوث العلمية بالجامعة الإسلامية العربية بداكا، فضيلة مدير الكلية، الأساتذة الكرام، الضيوف الكرام، والأخ الفاضل القادم من غزة، وأصحاب السعادة والفضيلة، أيها الحفل الكريم، نشكر الله سبحانه وتعالى على هذا اللقاء المبارك، وأسأل الله سبحانه وتعالى أن يبارك فيكم ويبارك في هذا اللقاء ويبارك في جهودكم وجهودنا وجهود الكلية القرآن الكريم والدراسات الإسلامية. حقيقة فرصة سعيدة لنا ولكم جميعا بإذن الله عز وجل. أحسب هذا اللقاء لقاء مباركا بالنسبة لتقديم التعريف للكلية، وبما أن معنا الإخوة خاصة أولياء الأمور وبعض الضيوف الذين لا يفهمون اللغة العربية، أنا أريد أن أتحدث بإيجاز باللغة البنغالية. আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। লম্বা আলোচনার সুযোগ নেই, যেহেতু আমাদের সামনে আজকে একজন বড় অতিথিকে আমরা পেয়েছি, যিনি আরবি ইসলামী বিশ্ববিদ্যালয়ের সুযোগ্য ডিন। তিনি আমাদের উদ্দেশ্যে কিছু নাসিহা দেবেন ইনশাল্লাহ। আর আমরাও আশা করি ভবিষ্যতে এই ইউনিভার্সিটির একটা অংশ হয়ে যাওয়ার, ফাজল কিংবা কামেলের অ্যাফিলিয়েশনের মধ্য দিয়ে ইনশাল্লাহ আপনারা সে দোয়া করবেন। আমাদের ভিশন রুইয়াতুনা বেনাউ আলেমিন মুখলিসিন মাহির, কিভাবে দক্ষ মুখলিস আলেম গঠন করা যায়। আমরা ধরেই নিচ্ছি ইখলাসের জন্যে খুব বেশি পরিশ্রম করতে হয় না, শুধু কলবটাকে প্রস্তুত করতে হয় আর নিয়তটাকে শুদ্ধ করতে হয়, ব্যাস, তাহলে মুখলেস হওয়া যায়। কিন্তু মাহের হওয়া এটা একটা জীবনের সংগ্রাম, একটা জীবনের স্বপ্ন এবং অবিরাম কাজ করে যাওয়া। দক্ষতা এত সহজে অর্জিত হয় না। আমরা যে ব্যবস্থাপনা বলি, ম্যানেজমেন্ট, যে কোনো জিনিস ম্যানেজ করা, জ্ঞান অর্জন করা, জ্ঞানটাকে ইমপ্লিমেন্ট করা, তাতবিক করা, বাস্তবায়ন করা এবং নিজে আলোকিত হওয়া, পরিবারকে আলোকিত করা, সমাজকে, রাষ্ট্রকে, বিশ্বকে আলোকিত করা, এসবই দক্ষতার ব্যাপার। মনে রাখবেন, স্বপ্ন দিয়ে এটা সম্ভব নয়। এই জন্যই আমরা বলেছি প্রথমেই, আমাদের ফার্স্ট টার্গেট হচ্ছে আমাদের স্টুডেন্টদের মধ্যে দক্ষতা ছড়িয়ে দেওয়া, কিন্তু অ্যাট the same time আমরা এনশিওর করতে চাই, নিশ্চিত করতে চাই, নিশ্চিত করতে চাই যে তার ইখলাস আছে। কারণ পৃথিবীর অনেক বড় বড় দক্ষ মানুষ আছে, ইখলাসটা যদি না থাকে তাহলে সেও কিন্তু বিচ্যুত হয়ে যায়, ভুল পথে হারিয়ে যায়। আল্লাহর পথে থাকার জন্য ইখলাসটা দরকার। যা কিছু করব আল্লাহর জন্যে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এবং আল্লাহর নির্দেশ বাস্তবায়ন করার জন্যই আমাদের যাবতীয় সকল প্রোগ্রাম। বাট এই প্রোগ্রামটাকে বাস্তবায়ন করার জন্য প্রয়োজন মাহারা, দক্ষতা। আপনি আরবি শিখতে চান, আরবি শেখার মাহারাত কয়টা? চারটা। মাহারাতুল কালাম, মাহারাতুল কেরাআহ, মাহারাতুল কিতাবাহ, মাহারাতুল সিমা। এ চারটা মাহারাত অর্জিত হলে সে আরবিতে দক্ষ হবে না? তাহলে আমাদের শিক্ষার্থীদের অনেক মাহারাত অর্জন করতে হবে এবং সে অর্জনের জন্যই আসলে kulliya. আনফর্চুনেটলি মাহারাত অর্জনের জন্য হয়তো আমাদের ব্যবস্থাপনায় দুর্বলতা আছে, আবার ছাত্রদের প্রচেষ্টায় দুর্বলতা আছে। আমাদের তারবিয়াতে যেমন দুর্বলতা আছে, আমাদের নিয়তের মধ্যেও কিছু গলদ থেকে যায়। আমাদের ব্যবস্থাপনা বলতে শুধু কুল্লিয়ার ব্যবস্থাপনা বোঝায় না, আমাদের পার্সোনাল ব্যবস্থাপনা, ওইটা পার্সোনাল ম্যানেজমেন্ট আছে না, হোস্টেল ম্যানেজমেন্ট আছে না, তাই না? পার্সোনাল ম্যানেজমেন্টের মধ্যে হচ্ছে একটা ছাত্র কতক্ষণ পড়বে, কখন খাবে, নিয়মিত ক্লাসরুমে আসা এবং তার রুম ম্যানেজমেন্ট সুন্দর পরিচ্ছন্ন করে সে রাখছে কিনা। আমাদের মদিনা ইউনিভার্সিটিতে সবসময় আহসান গোরফার একটা মুসাবাকা হতো, এটা মনে হয় আরব দেশের সব ইউনিভার্সিটিতে হোস্টেলে আছে। তো আমাদের এখানে যে কথাটা বলতে চাচ্ছি, ম্যানেজমেন্ট বলতে সব কিছু চলে আসে। আমরা অনেক সময় একজন আরেকজনকে দোষারোপ করি, ছাত্ররা প্রতিষ্ঠানকে দোষারোপ করে, প্রতিষ্ঠান ছাত্রকে দোষারোপ করে। অনেক প্রতিষ্ঠান বলে আমার এখানে ভালো ছাত্র নাই। জাপানে একবার এক বাংলাদেশি এডুকেশনিস্ট, তিনি এক এক জাপানিজ স্কুলে ভ্রমণের সময় জিজ্ঞেস করেছিলেন, আপনাদের ছাত্রদের মধ্যে ভালো মন্দ কি আছে, নাকি সবাই ভালো ছাত্র? আপনাদের স্কুলে খারাপ কোনো ছাত্র কি আছে?
উনি বললেন যে I don't understand, what do you mean by bad students, who are bad students, খারাপ ছাত্র কারা? উনি বললেন যে আমরা, আমি বললাম যে যারা পড়াশোনায় পিছিয়ে বা ফাঁকিবাজি করে, পড়াশোনা করে না, আড্ডা দেয়। I don't understand, why do you say for these students that they are bad, why? বললো আর কি। তো উনি আমাকে, আমাদেরকে বাংলাদেশে একটা অনুষ্ঠানে বলছিলেন, বললেন যে আমি তাকে বোঝাতেই পারলাম না কোনো প্রতিষ্ঠানে খারাপ কোনো ছাত্র থাকে। বলছে আমরা আমাদের কোনো ছাত্রকে খারাপ বলি না, আমরা সব ছাত্রকে ভালো মনে করি, তবে মেধাও, মেধায় কেউ এগিয়ে, মেধায় কেউ পিছিয়ে, এটা একটা ব্যাপার। তবে আমাদের বাংলাদেশের পরিবেশ অনেক বিঘ্নিত হওয়ার কারণে আসলে আমাদের মধ্যে নানা রকম অবস্থা সৃষ্টি হয়েছে। আমার মনে হয় আমাদের আজকের এই উপস্থাপনা আমাদের সবাইকে উদ্বুদ্ধ করেছে এবং বিশেষ করে আমাদের শিক্ষার্থীদেরকে। আমরা আমাদের শিক্ষার্থীদেরকে বারবার বলার, বোঝানোর চেষ্টা করছি তাদেরকে অনেক কষ্ট করতে হবে। আমাদের কাছে বলা হয় সাকান দূরে, কিন্তু আমি তো পাঁচটা বছর যখন আমি তোমাদের চেয়ে ছোট ছিলাম, আমি যখন উনিশশো আশি সালে প্রথম টুমচর মাদ্রাসায় ভর্তি হই, আমার বয়স দশ এগারো এরকম হবে। আমি তিন কিলোমিটার প্লাস হেঁটে যেতাম, আবার তিন কিলোমিটার হেঁটে আসতাম। এমনকি বর্ষাকালেও আমাদের পায়ের চামড়া খেয়ে ফেলতো কাদায়। পাঁচটা বছর। তাহলে এটা কি তিন কিলোমিটার হবে? হবে না, এখানে আবার রিক্সা আসা যায়। আসলে এই জিনিসটা চলে গেছে আমাদের শিক্ষার্থীদের কাছ থেকে যে আমাকে অনেক কষ্ট করতে হবে, আমাকে অনেক পড়তে হবে। মদিনায় পড়ার সময় আমাদের সাথে স্টুডেন্টরা মোজাক্কেরা নির্ভর ছিল, কিন্তু আমি ইউনিভার্সিটিগুলোতে ঘুরতাম, উম্মুল কুরা ইউনিভার্সিটি, রিয়াদ ইউনিভার্সিটি, জামিয়াতুল ইমাম, লাইব্রেরি কোথায় কি আছে সব খুঁজতাম। এমনকি আমি তখনও ম্যাজিস্ট্রেটে ভর্তি হই নাই, বাট আমি রাসাইল ম্যাজিস্ট্রেটগুলো, দক্তরাগুলো দেখতাম কি লিখেছে, কি বলেছে। এরকম একটা তো ইচ্ছা থাকতে হবে। আর যদি ছাত্ররা সারাক্ষণ অ্যান্ড্রয়েডের মধ্যে ঢুকে থাকে তাহলে কেমনে হবে? কিছু ছাত্রের মধ্যে যদি অন্যরকম বদভ্যাস থাকে তাহলে কেমনে হবে? আমরা আমাদের শিক্ষার্থীদেরকে আমরা আহ্বান করব, নিয়তকে শুদ্ধ করতে হবে, উইল পাওয়ার অর্জন করতে হবে এবং মনে রাখতে হবে আমি শুধু আমার ক্যারিয়ার গঠনের জন্যই পড়াশোনা করছি না, বিশাল বড় দায়িত্ব আছে আমাদের উম্মার প্রতি, বিশ্ব মানবতার জন্যে, এই দেশের জন্য, দেশের জনগণের জন্যে।
তার জন্য প্রস্তুতি নিতে হবে। আমি যখন দেশে পড়াশোনা করেছি, আমাকে আমার কোনো উস্তাদ বলেননি মঞ্জুর তোমাকে উম্মার জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। কিন্তু এই লেসনটা আমি পেয়েছি মদিনায় গিয়ে। আমাদের অনেক বড় বড় উস্তাদদের কাছে শুনেছি, সুবহানাল্লাহ, এমন সব কথা, তখন মনে হয়েছে এই জীবনের কোনোই মূল্য নাই যদি আমি উম্মার জন্য কাজ করতে না পারি। এই জন্য আমাদের আরবি শিখতে হবে। ইসলাম যারা শিখতে চায় আরবিতে দক্ষ হওয়ার কোনো বিকল্প নাই। ইসলাম যারা শিখতে চায় কোরআন সুন্নাহর অথেন্টিক সোর্স থেকেই তাদেরকে শিখতে হবে। ভাষা ভাষা বই থেকে শিখে আমি অমুক ব্রিটিশ লেখকের বইতে পেয়েছি, আমি অমুক পত্রিকায় পেয়েছি, আমি রহমানিয়া এমদাদিয়া কুতুবের কুতুবখানার বইতে পেয়েছি। This is not এলেম ডিয়ার ব্রাদার্স, এটা এলেম না। এলেম হচ্ছে মা কাল আল্লাহ ও মা কাল রাসূল। তাহলে কোরআন সুন্নাহর ব্যুৎপত্তিগত জ্ঞান অর্জনের জন্য আরবি আরবিতেও দক্ষ হতে হবে এবং আরবি সে দক্ষতা কাজে লাগিয়ে আমাদেরকে দ্বীনের দক্ষতা অর্জন করতে হবে। দ্বীনের দক্ষতার মধ্যে কোরআন, হাদিস, তাফসীর, ফিকহ, উসুলে ফিকহ এবং আরও যে সাবজেক্টগুলো আছে সেগুলোর দক্ষতা। আর আরেকটা দক্ষতা অর্জন করতে হবে যেটাতে আমাদের ব্যাপক ঘাটতি, সেটা হলো আল মাহারাত আন নাইমা। আল মাহারাত আন নাইমা, এটাকে ইংরেজিতে বলা হয় সফট স্কিল। এটাও একটা বিশাল বড় দিক। সুন্দর করে কথা বলা, ইফেক্টিভ কমিউনিকেশন, ক্রিটিক্যাল থিঙ্কিং এবং এরকম আরও চমৎকার সব মানুষের প্রতি রেসপেক্টফুল থাকা, কথা বলার সময় সুন্দর করে বলা, বিনয়, হ্যাঁ ইত্যাদি আরও অনেকগুলো সুন্দর সুন্দর সফট স্কিল আমাদের লাগবে। এই স্কিলগুলো অর্জনের মধ্য দিয়ে একজন মানুষ অসাধারণ একজন ব্যক্তিতে পরিণত হয়। kulliya সেই স্বপ্ন দেখে, kulliya তার গ্র্যাজুয়েটদেরকে সেই স্বপ্ন দেখে নিয়ে, এবং আমরা চাই যে সারা দেশ থেকে মেধাবীরা এখানে আসুক। মেধাবী ছাত্র না হলে তাদেরকে গড়ে তোলা অনেক কঠিন। অতএব আমি আমাদের যারা অভিভাবক আছেন তাদেরকেও বলবো, আপনারাও এই মিশনে অংশগ্রহণ করতে হবে। আপনার সন্তানকে শুধু প্রতিষ্ঠানের উপর শতভাগ ছেড়ে দেবেন না, আপনারও দায়িত্ব আছে। আপনিও তাকে গাইড করবেন এবং আপনি আমাদেরকে জানাবেন আপনার কোনো পরামর্শ যদি থাকে। আজকে আপনাদের থেকে আমরা অনেক পরামর্শ পেলাম এবং প্যারেন্টস টিচার্স কনফারেন্স আমাদের আরও হবে ইনশাল্লাহ। আর পাশাপাশি আমরা চাইব যে যারা কম মেধাবী তাদেরকেও আমরা ছেড়ে দেবো না ইনশাল্লাহ, তাদেরকেও তৈরি করার একটা টেকনিক আমরা ফলো করব। সব মিলিয়ে আমরা আশা করব যে আমাদের ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের যে প্রোগ্রাম এখন যাদের হাতে দায়িত্ব পড়েছে, আমি জানি তারা অত্যন্ত যোগ্য এবং আমরাও সেখানে কিছু কন্ট্রিবিউট করার চেষ্টা করছি। সকলে মিলে এদেশে একটা হারাকা ইলমিয়া ইসলামিয়া, ইসলামিক জ্ঞানের একটা বিপ্লব হওয়া প্রয়োজন। এবং সেখানে শুধু শিক্ষক নয় এবং শুধু শিক্ষার্থী নয়, আমাদের সকলে মিলে, অভিভাবকরা মিলে আমরা সবাই চেষ্টা করে যাব। কারণ আমাদের রিসোর্স কম, লিমিটেশন বেশি, এটাও মনে রাখতে হবে, ফান্ড নাই। অতএব আপনি একটা অ্যারাবিয়ান বিশ্ববিদ্যালয় দেখেছেন এক একটা কি সুন্দর, সেরকম একটা বিশ্ববিদ্যালয় গড়ার কিন্তু ক্ষমতা আমাদের নেই। অতএব আকাশকুসুম স্বপ্ন নয়, বাস্তব স্বপ্ন দেখে এরকম কাদা পানিতে হেঁটে আমাদের চামড়া ক্ষয়ে যাবে, কিন্তু আমরা থামবো না, আমরা জ্ঞান অর্জন করব। ঠিক আছে ইনশাল্লাহ? সবাই রাজি তো ইনশাল্লাহ? তাহলে আল্লাহ আমাদেরকে বারাকা দিবেন ইনশাল্লাহ।